এবং এই দেশটার মধ্যে তাদের চাকর বাকর দিয়া এই দেশটা চালাইবার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই চাকর বাকররাই কি ভবিষ্যতে দেশ চালাবে? নো, হইতে
বাংলাদেশের আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, মেঘমুক্ত হয়ে যাচ্ছে।
বিধি তুমি বলে দাও রাকার ক্ষণে ক্ষণে বদলায় রূপের বাহার।
না, সেটা হয় নাই। মানুষ যেটা ধারণা করেছিল যে ভয়, যে শঙ্কা মানুষের ভিতরে প্রবেশ করেছিল, সেই শঙ্কা এবং ভয় ইতিমধ্যেই কেটে গেছে এবং যতটুকু আছে দুই একদিনের ব্যবধানে সেটিও কেটে যাবে।
ওনাকে সেফ এক্সিট দিয়ে দিল কে? হেলিকপ্টারে করে কে পাঠিয়ে দিল? জনাব ওয়াকার সাহেব। ওনার অনুমতি ছাড়া তো আর যাইতে পারে নাই।
এই পাঁচই আগস্ট বা আটই আগস্ট যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সরকার গঠন না করতো, কে হইতো বাংলাদেশের সরকার?
এই দেশ একমাত্র রক্ষা কাদের হাতে জানেন? যারা ইসলামিক মাইন্ডের, যারা ইসলামিক মাইন্ডের তারাই এই দেশটাকে রক্ষা করতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এবং এই দেশটার মধ্যে তাদের চাকর বাকর দিয়া এই দেশটা চালাইবার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই চাকর বাকররাই কি ভবিষ্যতে দেশ চালাবে? নো, হইতে পারে না। ওই যে ভৌগোলিক অবস্থার কথা বললাম না, ওই ভৌগোলিক অবস্থার কারণে এই দেশ একমাত্র রক্ষা কাদের হাতে জানেন? যারা ইসলামিক মাইন্ডের, যারা ইসলামিক মাইন্ডের তারাই এই দেশটাকে রক্ষা করতে পারবে। আসসালামু আলাইকুম। প্রত্যেকটা পুরুষের কামিয়াবের পিছনে, সফলতার পিছনে একজন নারীর হাত থাকে, এরকম একটা কথা কিন্তু আমরা সব সময় শুনি। কিন্তু এই উপমাটা কবে থেকে শুরু হইল সে গল্পটা কি জানেন? ওই গল্পটাই করি। এক রাজার একটা দিঘি ছিল বিশাল বড়, আর ওই দিঘিতে উনি একশোটা কুমির পালতো। একদিন ঢোল পিটায় দিল, গ্রামের সবাই তোমরা এখানে আসো। সবাই বলতে বাচ্চা কাচ্চা না, শুধু হাজবেন্ড ওয়াইফ, সব বউরা চলে আসলো, জামাইরা চলে আসলো। রাজা তখন ঘোষণা দিল, এই দিঘি যে পার হইতে পারবে সাঁতরায়া, তাকে আমি পাঁচশো স্বর্ণ মুদ্রা দিব। পাঁচশো স্বর্ণ মুদ্রা ধরে নেন পাঁচ কোটি টাকা। কিন্তু যদি পার না হইতে পারে, যদি মাঝপথে কুমিরের পেটে চলে যায়, তাহলে তার বউকে দিব আমি আড়াই কোটি টাকা। পার হইতে পারলে পাঁচ কোটি, আর পার হইতে না পারলে মইরা গেলে আড়াই কোটি। এইটা সবার মধ্যে গুঞ্জন, মুখ চাওয়া চাই। এর মধ্যে একজন লাফ দিয়ে দিছে। হায় হায় হায়, লাফ দেওয়ার পরই সবাই হাততালি দিতেছে, আর সেও সাঁতরাইতেছে, পিছনে কুমিরও ধাওয়া করতেছে, কিন্তু তাকে ধরতে পারে নাই। সে উঠে গেছে ওই পারে। সবাই তাকে কান্দে নিয়ে লাফাইতাছে, জয়ের ধ্বনি দিতাছে, কিন্তু সে ধমক দিয়া সবাই থামাই দিয়া বলল, আমি জানতে চাই আমারে কে ধাক্কা মারছে।
ভিড়ের ভিতর থেকে তার বউ হাত তুলছে যে আমি তোমারে ধাক্কা মারছি, তুমি তো হ্যাঁ, কারণ তুমি যদি পার হয়ে যেতে পারো পাঁচ কোটি, তুমি কোটিপতি, আর তুমি যদি মাঝপথে ডুইবা যাইতা, তোমার যদি কুমিরে খায়া ফালাইতো, তাহলে আড়াই কোটি আমি পাইতাম। ওই দিন থেকেই বুঝছেন ওই গল্পটা শুরু হয়েছে। একজন পুরুষের সফলতার পিছনে একজন নারীর হাত আছে, বুঝা নিয়েন। কথাটা কেন বললাম, দেখেন আমাদের ওয়াকার সাহেব ভালো ছাত্র, আমি যেটুক জানছি যেটুক শুনছি উনি ভালো ছাত্র, উনি আর্মিতে আসছেন, উনি সফল হইলেন কিভাবে, আর্মি চিফ হইলেন কিভাবে, এটা আমরা ধৈর্যই নিতে পারি। প্রধানমন্ত্রীর ফুফাতো বোনকে উনি বিয়ে করছে, তার মানে এই যে উনি আর্মি চিফ হয়েছে, ওনার যতই নিজস্ব গুণ থাকুক না কেন আমরা দুয়ে দিয়ে চাই মিলেই নিতে পারি, ওনার বউয়ের হাত আছে ওনার এই সফলতার পিছনে, এই কামিয়াবের পিছনে। নাকি ভাই ভুল বললাম নাকি? যাই হোক, একটা টাইমে ওনার জ্যাঠাস মানে ওনার ওয়াইফের বড় বোন, ফুফাতো বড় বোন শেখ হাসিনা, উনি একটা বিপদের সম্মুখীন হইল। কিভাবে বিপদে পড়ছে এটা আমরা জানি, উপরালাই উনাকে ফালাইছে। কিন্তু ওই বিপদের সময় উনাকে সেফ এক্সিট দিয়ে দিল কে? হেলিকপ্টারে কইরা কে পাঠায় দিল? জনাব ওয়াকার সাহেব। ওনার অনুমতি ছাড়া তো আর যাইতে পারে নাই, কারণ ওই পাইলটের কোনো ক্ষমতা আছে হেলিকপ্টার নিয়ে উঠবে শেখ হাসিনাকে যদি উনার পারমিশন না পায়? আবার যে দেশে আপনি যাবেন ওই দেশেরও তো একটা পারমিশন লাগবে। তাহলে আপনি ওই দেশের চিফের সাথে আলাপ করছেন যে আমরা শেখ হাসিনাকে পাঠাইতাছি, অথবা তারা ফোন দিছে যে শেখ হাসিনাকে তাড়াতাড়ি পাঠাইয়া দাও। কিন্তু প্রশ্ন হইলো আপনি কেন উনাদের কথা শুনলেন? আপনার তো আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল, পুলিশ ভাইকে অ্যারেস্ট করাই দিতেন, অথবা আপনি অ্যারেস্ট কইরা ক্যান্টনমেন্টে নিয়ে চলে যাইতেন। মিডিয়ার সামনে আইসা যদি আপনি বইলা দিতেন যে শেখ হাসিনা এখন গ্রেফতার আমাদের হাতে, আপনারা শান্ত হন, নিশ্চয়ই জনগণ সেটা বিশ্বাস করত এবং মাইনাও নিত আমি মনে করি। কিন্তু সেটা না কইরা এই যে উনাকে পাঠায় দিলেন, এটা তো একটা বেআইনি কাজ হইল, তাই না? যে আপনি একজন অপরাধীকে দেশ থেকে যাওয়ার সুযোগ কইরা দিলেন। তারপরও কিন্তু আমরা জনগণ, এই আম পাবলিক সেটা মাইনা নিছি, কারণ আপনি মিডিয়ার সামনে আইসা বলছিলেন প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হবে এবং সবাইকে আপনি শান্ত হইতে বলছিলেন, সবাই আপনার কথা বিশ্বাস করছে। কিন্তু এরপর দেখা গেছে ছয়শো পঁচিশ জন, হ্যাঁ সংখ্যাটা বোধহয় ছয়শো পঁচিশ জন হবে, ওরা ক্যান্টনমেন্টে আশ্রয় নিল। ওরাও কিন্তু অপরাধী তখন, কিন্তু ওই অপরাধীরা দেশ ত্যাগ কইরা চলে গেল নিরাপদে, এবং নিরাপদে তারা বিদেশে যায়া ওরা ওইখানে দল পাকায়া অফিস টফিস ভাড়া নিয়া আবার এই দেশে অস্থিরতা চালাইতেছিল। সবই তো আপনি জানেন, যেহেতু আপনি আর্মির চিফ, আপনি না জানার কোনো কথা না। দেখেন পাঁচই আগস্টে যে ভাষণটা আপনি দিছিলেন, সেই ভাষণের ঠিক ছয় মাস পরে আপনি আবার এসে একটা বক্তব্য রাখলেন, যেটা অনেক ভাইরাল হয়েছিল। আপনার শরীরের অঙ্গ ভঙ্গি নিয়েও অনেক কথা উঠছিল। আপনি যেভাবে বলছিলেন but if full stop enough is enough, অর্থাৎ আপনি সেদিন বুঝাই দিছেন আমাদেরকে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে বেশি কথা বলা যাবে না, আপনি বুঝাই দিছেন আয়না ঘর নিয়ে বেশি কথা বলা যাবে না। আর আয়না ঘরে যখন ডক্টর ইউনুস স্যার বিদেশি সাংবাদিকদের নিয়ে গেছিল এবং এর মধ্যে ভারত থেকেও সাংবাদিক আসছিল, সবাইকে নিয়ে যখন আয়না ঘর দেখতে গেছিল, ওই আয়না ঘরের কি অবস্থা আমরা দেখলাম। আয়না ঘর আয়না ঘর ছিল না, রং টং কইরা সব ঠিকঠাক কইরা ফেলাইছেন। ছোট ছোট রুমগুলা যে ছিল ওইগুলোর ভাঙ্গা বড় করা হয়েছে, তারপরও অনেক আলামত পাওয়া গেছে। কিন্তু এই যে আয়না ঘরে রং দেওয়া হইলো, আয়না ঘরের রূপ চেঞ্জ করা হইলো, এগুলা কি আপনি জানতেন না? নিশ্চয়ই জানতেন। দেখেন তখনও পাবলিক আপনাকে মাইনা নিছে, আপনাকে বিশ্বাস করছে, আচ্ছা ঠিক আছে এরকম ঘটনা হইতেই পারে, মাইনা নেই। আপনাকে সবাই কিন্তু বিশ্বাস করতেছিল, কিন্তু আমাদেরকে বারবার কিন্তু নক করতেছিল বিদেশ থেকে পিনাকী ভট্টাচার্য এবং আরো অনেকেই যে না, উনি ঠিক পথে নাই, উনি ভারতের সাথে হাত মিলাইতেছে, উনি শেখ হাসিনাকে ফিরাই আনতে চায়, উনি আইন কানুনের কোনো অবস্থার উন্নতি করতেছে না, দেশে অরাজকতা চলতেছে, এরকম অভিযোগ কইরাই যাইতেছিল। আমরা কিন্তু বিশ্বাস করতেছিলাম না। আপনি এর মধ্যে প্রধান বিচারপতির সাথে দেখা করলেন, আমাদের রাষ্ট্রপতির সাথে দেখা করলেন, ডক্টর ইউনুস স্যারের সাথে দেখা করলেন, কি আলাপ হচ্ছে এটা কিন্তু আন্দাজ কইরা অনেক কথা হইছে এ দেশে। তারপরেও কিন্তু আমরা আপনার উপরে বিশ্বাস রাখছি। কিন্তু একটা টাইমে আইসা আপনি আমার মনে হয় সে বিশ্বাসটা আর ধরে রাখতে পারলেন না। হ্যাঁ, সেই বিশ্বাসটা কি এখন আছে আপনার উপরে? নিশ্চয়ই নাই। কারণ কি জানেন, আপনি আইন অমান্য করছেন। হ্যাঁ, আইনে কি বলে ভাই, অপরাধী যেই হোক না কেন তাকে ধরতে হবে। আপনারা প্রধানমন্ত্রীকে জেলে ঢুকান নাই, তাহলে একজন আর্মি অন্যায় করলে কেন জেলে যাইতে পারবে না? হ্যাঁ, আপনারা চাইছেন আপনাদের ক্যান্টনমেন্টের আইনে বিচার করতে, কিন্তু আপনাদের ক্যান্টনমেন্টের আইনে কিভাবে বিচার করবেন? ক্যান্টনমেন্টের লাইফে আমার তো মনে হয় শুধু বাংলাদেশ কেন, পৃথিবীর কোনো ক্যান্টনমেন্টের ভিতরে আয়না ঘর আছে কিনা আমার সন্দেহ ভাই। যদি কেউ জানেন আমার একটু জানেন। একজন সৈনিক যে দেশ রক্ষা করবে, দেশের মানুষকে রক্ষা করবে, সেই সৈনিক কিভাবে একজন মানুষের উপরে এত জুলুম করতে পারে? এই আয়না ঘরে আপনারা যে জুলুম চালাইছেন, এত বড় জুলুম কখন হয়তো জানেন, ওই চোদ্দশো বছর আগে আল কোরআন নাজিল হওয়ার আগে এরকম জুলুম হয়তো মানুষের উপর, আর ওই জুলুমটা আপনারা এই যুগে করলেন, এটা কি মাইনা নেওয়া যায়? এটা মাইনা নেওয়া যায় না। চব্বিশের বিপ্লবে দুই হাজার শহীদের রক্তের বিনিময়, চল্লিশ হাজার পঙ্গু মা বোনের বিনিময়, পঙ্গু হয়ে গেছে ভাই, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই, আরে আহাজারি হাহাকার শুধু এখানেই থাইমা নাই। এই যে আয়না ঘরে গুম খুন হয়েছে ভাই হাজার হাজার, সেই সব মা বোনের বুকের হাহাকার আপনি কি শুনতে পান নাই? আপনি কি বুঝতে পারেন নাই? আপনার ভিতরে কি মায়া দয়া নাই? দেখেন সবাই কিন্তু আপনাকে মেনে নিছিল, আপনার কর্মকাণ্ড প্রথম দিকের সবকিছু মেনে নিছিল, এখন কি আর মেনে নিবে? এখন আপনাকে আর কেউ মেনে নিবে না, মেনে নিতে পারে না ভাই। অনেকেই বলা বলি করতেছে আর্মি চারিদিকে অস্থির হয়ে গেছে, এয়ারপোর্টে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, সীমান্তে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, কিছু একটা ঘটতে যাচ্ছে, চারিদিকে একটা ভয় ছড়ায় গেছে। ভয়টা কি জানেন? সোজাসাজি কথা বলি যে আর্মি যদি ক্ষমতা নিয়ে নেয় তাহলে কি হবে? ওনারা যদি ক্ষমতা নিয়ে আবার সে বুলডোজার চালাইয়া দেয় তাহলে আমাদের কি হবে? আমাদের নতুন বাংলাদেশের কি হবে? আমাদের নতুন বাংলাদেশের কোনো ক্ষতি হবে না, হইতে পারে না ভাই। আমাদের দেশের ভৌগোলিক অবস্থাটা একবার চিন্তা করেন, আমাদের সীমান্তের পুরো একটা সাইড ভাই ভারত। এই ভারত কারা? ওরা ইসলাম বিদ্বেষী ভাই, ওরা হিন্দুবাদী রাজনীতি করে। রাস্তার মধ্যে নামাজ পড়তে গেলে একজন মুসলমানকে বুট দিয়া লাথি মারে, এটা দেখেন নাই? নিশ্চয়ই দেখছেন। বাকি অংশটা কি আমাদের বার্মা, ওইখানে ভাই কট্টর বার্মিজরা আছে যারা মুসলমানদেরকে দেখতে পারে না। যদি মুসলমানদেরকে দেখতে পারতো তাহলে ভাই এই যে পনেরো লাখ বিশ লাখ রোহিঙ্গা মুসলমান বাংলাদেশে আসলো কেন তার নিজের দেশ ছাড়া? তার মানে তার দেশের উপরে তারপরে জুলুম হয়। জুলুম হওয়ার পিছনে কারণ তার ধর্ম, সে মুসলমান, এইটাই তো। তার মানে কি দেখেন, এদিকেও ইসলাম বিদ্বেষী, ওদিকেও ইসলাম বিদ্বেষী, আরেকটা সাইড খালি আছে খোলা একদম, সেটা হলো সমুদ্র। সমুদ্রের তো আর কোনো ধর্ম নাই, একমাত্র রাস্তা আমাদের এই সমুদ্র। তাইলে কি আমরা সবাই যাই এই সমুদ্র পার হইয়া অন্য দেশে চলে যাবো এদের চাপে? নো, এইটা তো হইতে পারে না। তার মানে কি ইসলাম জায়গা উঠতে হবে। একমাত্র এই দেশ রক্ষা করতে পারে ইসলাম, এই ছাড়া আর কেউ রক্ষা করতে পারে না। পারে নাই তো ভাই, গত চুয়ান্ন বছরের দিকে তাকান, তারা এই দেশ রক্ষা করতে পারে নাই। একাত্তরে স্বাধীন হয়েছিলাম কেন আমরা? অন্যের গোলামি করার জন্য, অন্যের কৃতদাস হওয়ার জন্য আমরা এই দেশ স্বাধীন করছিলাম। ওরা আমাদেরকে স্বাধীনতার সময় যেটুক সহযোগিতা করছে তার একশো গুণ ভাই নিয়ে চলে গেছে, এবং এই দেশটার মধ্যে তাদের চাকর বাকর দিয়া এই দেশটা চালাইবার চেষ্টা করা হয়েছে। কিন্তু সেই চাকর বাকররাই কি ভবিষ্যতে দেশ চালাবে? নো, হইতে পারে না। ওই যে ভৌগোলিক অবস্থার কথা বললাম না, ওই ভৌগোলিক অবস্থার কারণে এই দেশ একমাত্র রক্ষা কাদের হাতে জানেন? যারা ইসলামিক মাইন্ডের, যারা ইসলামিক মাইন্ডের তারাই এই দেশটাকে রক্ষা করতে পারবে। এই কথাটা ওরা জানি বলেই ওদের মাথা ব্যথা ভাই, ঘুম হারাম হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। কিন্তু এই অস্থিরতায় কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না ভাই। আপনারা কি মনে করেন শুধু জনগণের ভিতরে, এই আমাদের আম পাবলিকের মধ্যেই দেশপ্রেমিক মুসলমান আছে, আমরাই শুধু বুঝতে পারি? দেশের প্রত্যেকটা অর্গানে, হ্যাঁ দেশের প্রত্যেকটা অর্গানের মধ্যেই এই ইসলামিক মাইন্ডের মানুষ আছে। এটা আপনারা টের পাবেন, কিছুদিনের মধ্যেই টের পাবেন। ভয়ের কিছু নাই। আমাদের চারিদিকেই শত্রু। এই শত্রু ইসলামকে বলে, মুসলমানকে বলে জঙ্গি, টেরোরিস্ট, এইসব নাম দিয়া এই যে রাজনীতি করার দিন শেষ।
ইসলামই একমাত্র রক্ষা করতে পারে বাংলাদেশ। এই বাংলাদেশ যদি রক্ষা করতে চান, এই বাংলাদেশকে যদি মাথা উঁচু করে দাঁড় করাইতে চান পৃথিবীর বুকে, তাহলে ইসলাম ছাড়া কোনো উপায় নাই। ইনশাল্লাহ ইসলামিক মাইন্ডেড যারা, তারাই এই দেশ রক্ষা করতে পারবে এবং জনগণ তাদের উপরই ভরসা করবে। হ্যাঁ ভাই, আপনার ভোট কিন্তু অনেক মূল্যবান। আপনি যদি কোনো বাটপারকে ভোট দেন, ওই বাটপার যদি দেশের টাকা পয়সা লুটপাট কইরা বিদেশে পাঠায়, তার মানে কি জানেন, ওই যে আপনি ভোট দিচ্ছেন, আপনার ভোট নিয়েই কিন্তু এই বাটপারি করছে। ওই অপরাধীর সাথে আপনিও জড়িত, আপনার ভোট নিয়েই তো বাটপারি করলো। সাবধান, ভোট দিবার সময় সবাই সাবধান হয়ে যান। আমাদের দেশকে আমাদের বাঁচাইতে হবে সবাই।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।